ফ্রেন্ডস, ওই ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে বলে আমি ওখানে ওইটাকে এন্ড করে দিয়ে আজকে আমি গিফট যেগুলি পেয়েছি সেম ডেটেই আমি করছি, তোমরা দেখেও বুঝতে পারছো। ওই ব্লগগুলি যেহেতু মানে বড় হবে, অত বড় সবসময় এডিট করাও পসিবল হয় না, আর সেই কারণে এখন আমি গিফট আইটেম যা যা পেয়েছি তোমাদের দেখাচ্ছি। আর আমি আমার জাতীয় পোশাকে চলে এসেছি। এদিকে আসো দাদাভাই, দাদাভাই দাদাভাই জাতীয় পোশাকে চলে এসেছে। মা এখনও আসতে পারেনি, যেহেতু আমাদের বাড়িতে মিতালি এই যে মাসি আসবে, ওই জন্য একেবারে ওকে দিয়ে তারপরে জাতীয় পোশাকে আসবে, মানে নাইটিতে ফিরে আসবে। চলো গিফটগুলি দেখিয়ে নেই। প্রথমে আমি আমার বাবার বাড়ি থেকে কি দিয়েছে দেখাচ্ছি, দাঁড়া। এই যে দাদাভাইকে ডিপ পার্পেল কালারের ওপরে ব্লেজার দিয়েছে, তার সাথে এটা বাবা দিয়েছে, তার সাথে আমার বোন এই শার্টটা দিয়েছে আমাকে। এই আমি বলেছি শাড়ি দিও না, অনেক শাড়ি হয়ে গেছে, আমাকে এই উলের কুর্তিটা দিয়েছে। এটা আমার বাড়ি মানে বাবার বাড়ির তরফ থেকে এটা আমাদের গিফট। আচ্ছা, এবার আসি আমার মেজো মাসিমণি। মেজো মাসিমণি মাকে দিয়েছে এই শাড়িটা, মানে আমার শাশুড়ি মাকে দিয়েছে এই শাড়িটা। তোমাদের দাদাভাইয়ের জন্য এই টি শার্টটা এনেছে, আর আমার জন্য এই শাড়িটা। আমার অবশ্য এই কালারের শাড়ি নেই, এই শাড়িটা আমার জন্য এনেছে। তারপরে আসি আমার সেজো মাসি, যে আমার পালপাড়া থেকে এই মাসি এনেছে তোমার দাদাভাইয়ের জন্য ফুল মানে হাতা, যে ফুল স্লিভ এই যে টি শার্টটা, আর আমার জন্য এনেছে এই শাড়িটা। আমি আর খুলে দেখালাম না। কেমন হয়েছে প্রত্যেক কটা জিনিস অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। বন্ধুরা দেখো, সামান্য অ্যারেঞ্জমেন্ট করে এই যে খাটটা সাজিয়েছি, এটাকে হিসাব মতো বলে ফুলশয্যার খাট, কিন্তু ফুলশয্যা কিন্তু হয়ে গেছে অলমোস্ট দু বছর আগে। যাই হোক, তবুও বললাম এটা মিস করে গিয়েছিলাম দেখাতে, দেখিয়ে নিলাম। ঠিক আছে, চলো আর কিছু বাকি নেই। বন্ধুরা গিফটের পর্ব তো দেখিয়ে দিলাম, আর আজকে ভীষণ টায়ার্ড। ঠিক আছে চলো আজকের মতো ব্লগটা এখানেও এন্ড করে দিচ্ছি।
বল মিতালি মাসি এসে এসে।
হ্যাঁ, মিতালি মাসি এসেছিলো, এসে খাবার দাবার নিয়েও গেল, কাজ মানে বাসন ছিল সেগুলো মেজেলো। খুব আফসোস করছিল, বলছিল আমি কিছু আনতে পারিনি তোমার জন্য। তাতে কী হয়েছে, আশীর্বাদটা সব থেকে বড়, দেওয়াটা তো বড় নয়, আশীর্বাদটা মেনলি সবচেয়ে বড় মানুষের। বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা, এটাই মেন জিনিস। দেখো দেওয়ার দেওয়াটাই কি সব কিছু, দিলেই কি সব কিছু হয়ে যায় তা নয়। উনি যে আশীর্বাদ করছে, ভালোবাসা দিচ্ছে, এটাই অনেক বেশি। এই যে মাসিমণিরা এসছে বা যারা আসতে পারেনি, আমার যেই মাসিমণিরা আসতে পারেনি, আমার মামারা আসতে পারেনি, তারা কি আসতে পারেনি বিভিন্ন কারণে, তাদের সমস্যা ছিল, সে আসতে পারেনি, তারা আশীর্বাদ করুক, এটাই আমি তাদের কাছে এটাই প্রার্থনা করব, তারা যেন আমার আগামী জীবন আমাদের সুস্থ স্বাভাবিক থাকে, সেই জন্যই প্রার্থনা করব, এটাই বলবো। ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি।